সিংহ রাশি অক্টোবর 2025-এর রাশিফল। সিংহ রাশির জাতকদের জন্য এই মাসটি আপনার জন্য ভালো সময় হতে পারে এবং আপনি কিছু বাধার সম্মুখীন হতে পারেন, কিন্তু আর্থিক এবং পারিবারিক দিক থেকে এই সময়টি আপনার জন্য ভালো কাটবে। আপনার চাকরিতে, পদে বা কর্মক্ষেত্রে কিছু পরিবর্তনের ইঙ্গিত রয়েছে। আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা এবং সহকর্মীদের সাথে ভুল বোঝাবুঝি হতেও পারে। বিশেষ করে প্রথম 2 সপ্তাহ তাদের বেশি কথাবার্তা, তর্ক বিতর্কতে না জড়ানোই ভালো। মাসের প্রথমার্ধে খুবই ধৈর্যের প্রয়োজন হবে। দ্বিতীয় ঘরে রবি কথাবার্তাকে কঠোর করে তুলতে পারে। তৃতীয় ঘরে মঙ্গল সাহস দেয়, তবে দ্রুত প্রতিক্রিয়ার কারণও হতে পারে। যোগাযোগ সহজ রাখুন, অতিরিক্ত প্রতিশ্রুতি না দেওয়াটাই ভালো। 2 থেকে 23শে অক্টোবরের মধ্যে তৃতীয় ঘরে বুধ কাগজপত্র এবং ছোটোখাটো ভ্রমণ আপনাদেরকে সহায়তা করবে। 24শে অক্টোবর থেকে বুধ চতুর্থ ঘরে এবং 27শে অক্টোবর থেকে মঙ্গল চতুর্থ ঘরে যাবে। জমে থাকা অভ্যন্তরীণ কাজ, অফিসের বিভিন্ন সেটআপ, নিয়মকানুনের উপর আপনাদেরকে মনোযোগ দিতে হবে। এই মাসের শেষ ভাগ গুরুত্বপূর্ণ কাজগুলি সম্পন্ন করার জন্য আরও ভালো সময় হয়ে উঠবে। আর্থিকভাবে এই মাসটি আপনার জন্য খুব ভালো সময় হবে। আয়ের প্রবাহ দেখা যাবে এবং প্রত্যাশিত লাভের ইঙ্গিতও পাবেন। বিনিয়োগ থেকে ভালো রিটার্ন ফেরত পাওয়ার একটি যোগ পাওয়া দেখা যায়, আশা পাওয়া যায়। যারা ঋণ বা আর্থিক সহায়তার জন্য আবেদন করেছেন তারা এই মাসে তা পেয়ে যেতে পারেন। গুরুত্ব সিদ্ধান্তগুলি খুব ভালোভাবে নেবেন। 18ই অক্টোবরের আগে যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলি নেওয়ার ক্ষেত্রেও খুব সতর্কতা অবলম্বন করবেন। তবে আপনাদের যে খরচের যে পরিকল্পনা বা আপনারা যেভাবে যা খরচ করেন তা কিন্তু আপনাদের কিন্তু এবার কিন্তু সাবধানে করতে হবে এই মাসটাতে।
পারিবারিক দিক থেকে আপনাদের সময়টা বেশ ভালো কাটবে, তবে কঠোর কথাবার্তা এবং অবহেলার কারণে কিছু সমস্যা হয়তো দেখা দিতে পারে। প্রতিটি কাজের মধ্যে আপনারা একটি বিলম্ব ভাব দেখতে পেতে পারেন, তবে আয় অব্যাহত থাকায় আর্থিকভাবে সময়টা আপনাদের ভালোই যাবে। তবে বিভিন্ন ধরনের ঝুঁকি বা ঝুঁকিপূর্ণ পদক্ষেপগুলি আপনাদের এড়িয়ে চলতে হবে।